কাশীদাসী মহাভারত বন পর্ব একশো দুই। রাম লক্ষ্মণরূপে বিষ্ণুর চারি অংশে মর্ত্যে নররূপে জন্মগ্রহণ। সূর্যবংশে মহারাজ দশরথ নামে পুত্র হেতু যজ্ঞ করে মহাপরিশ্রমে। পূর্বেতে আছিল তার অনেক সুকর্ম, তাই তার বংশে হরি লইলেন জন্ম। ভুবনে অবতীর্ণ দেবের দুঃখ অন্ত, বিধিবাক্যে নিজ ভক্তে করিতে সাপান্ত। এতেক চিন্তিয়া মনে প্রভু ভগবান চারি অংশে নিজ জন্ম করেন বিধান। যথায় নৃপতি যজ্ঞ করে আনন্দেতে, আকস্মাৎ সরু উঠে যজ্ঞকুণ্ড হইতে। যজ্ঞপূর্ণ করে রাজা কার্যসিদ্ধি জানি, চরুলয়ে গেল যথা আছে দুই রানী। আনন্দে কহেন গিয়া দোহাকার আগে, ভজন করহ চরু দোহে তুল্য ভাগে। নৃপতির মুখ শুনি এইরূপ বাণী, নিলেন আনন্দে সেই চরু দুই রানী। সুমিত্রা নামেতে তার তৃতীয়া মহিষী, আইল দোহার কাছে পুত্র অভিলাষী। অর্ধ অর্ধ করি যবে খান দুই জনে, হেনকালে সুমিত্রাকে দেখি বিদ্যমানে। পুনর্বার করিল তা অর্ধ অর্ধ ভাগে, স্নেহ করি দিল দোহে সুমিত্রার আগে। কৌশল্যা কৈকেয়ী তবে সুমিত্রারে কয়, অবশ্য হইবে তব যুগল তনয়। দুই পুত্র হয় যেন দোহে অনুগত, তিন জনে প্রসঙ্গ হইল এই মতো। এরূপে খাইল চরু আনন্দিত মনে, যথাকালে গর্ভবতী হইল তিনজনে। সিংহাসনে তুষ্ট মনে আছে নৃপমণি, একে একে প্রসবিল তিন রাজরানী। কৌশলার গর্ভে জন্ম নিলেন শ্রীরাম, পূর্ণ অবতার মূর্তি দুর্বাদল শ্যাম। দ্বিতীয় কৈকেয়ী গর্ভে জন্মিল ভরত, এতিন ভুবনে যায় অতুল মহত্ব। লক্ষণ নামেতে জ্যেষ্ঠ সুমিত্রার সুত, দ্বিতীয় শত্রুঘ্ন সর্ব লক্ষণ সংযুত। হেনমতে জন্মিলেন বিষ্ণু অবতার, উল্লসিত ধরাধাম হর্ষ সবাকার। দিনে দিনে বাড়ে যেন শীতপক্ষ চন্দ্র, অস্ত্র শস্ত্রে বিশারদ দেখিতে আনন্দ।